সর্বদা যেখানে যে অবস্থায় থাকুন না কেন আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন, কারণ আল্লাহ তাআলার উপরে ভরসা রাখলেই আপনি কেবল হেফাজতে থাকতে পারেন। ইতিপূর্বে আমাদের নবী এবং রাসূলদের উপরে যে পরিমাণ অত্যাচার, নির্যাতন এগুলো হয়েছে, সেগুলোর কথা যদি আপনি চিন্তা করেন, দেখবেন তারা আল্লাহ তাআলার উপর ভরসা করার কারণে তারা সবসময় সেফ হয়েছে। যেমন ইসমাইল আলাইহিস সালামের ঘটনা আপনারা সবাই জানেন, এই ছুরি মারতে পারেনি। তিনি কি করেছিলেন? তিনি আল্লাহর উপর ভরসা করেছিলেন, এজন্য ছুরি তাকে মারতে পারেনি। তাই ছুরির ক্ষমতা নেই, ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহ তাআলার। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, তিনি কি করেছিলেন? আল্লাহর উপর ভরসা করেছিলেন। আগুন কিন্তু পোড়াতে পারেনি ইব্রাহিম আলাইহিস সালামকে, জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হয়েছিল। এ ঘটনা আপনারা সবাই জানেন। আগুনের কি শক্তি আছে? আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন, আগুন তুমি পুড়বে না, স্পর্শ করবে না। তাহলে আগুনের কোনো শক্তি নেই, আগুনের কোনো ক্ষমতা নেই। শক্তি শুধু আল্লাহ তাআলার, ক্ষমতা শুধু আল্লাহ তাআলার। তাই সর্বদাই আল্লাহর উপর ভরসা রাখুন। এরপর ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছিলেন। সেই মাছের পেট থেকে কিভাবে আল্লাহ তাআলা বের করে নিয়ে আসলেন, মাছ কিন্তু খেতে পারেনি। তিনি কি করেছিলেন? সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা করেছিলেন, যার কারণে মাছ তাকে গিলতে পারেনি। এরপর মহাসমুদ্রে যে নবী মুসা আলাইহিস সালাম ছিলেন, মহাসমুদ্রে পার হয়ে গিয়েছিলেন, কিন্তু ওই মহাসমুদ্র তাকে তলিয়ে দিতে পারেনি। ফেরাউনকে তলিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। ফেরাউনকে তলিয়ে দিলেন আল্লাহ তাআলার শত্রুতার কারণে। আর মুসা আলাইহিস সালামকে ওই মহাসমুদ্র পার করে দিলেন। তিনি কি করেছিলেন? আল্লাহর উপর ভরসা করেছিলেন। আল্লাহ তাআলা কি বলেছিলেন? তোমার লাঠি পানিতে দাও, তারপরে সেখান দিয়ে রাস্তা হয়ে গেল। সে মুসা আলাইহিস সালাম সেই মহাসমুদ্রের ভিতর দিয়ে তার সাথীদের নিয়ে চলে গিয়েছিল। আর ফেরাউন কি করলো? বলল যে এই রাস্তা আমি করেছি, এই রাস্তা দিয়ে চলো, তোমরা সবাই চলো। তখন কি করলো? এই ঘটনা আপনারা সবাই জানেন। সব দল বল নিয়ে সেই সমুদ্রের মাঝখানে যখন চলে গেল, তখন আল্লাহ তাআলা কি করলেন? রাস্তাকে আল্লাহ তাআলা সমুদ্রে পরিণত করে দিলেন। তখন কিন্তু ফেরাউনের বংশধর সব চলে গেল। সুতরাং সর্বদা যেখানে যে অবস্থায় থাকেন না কেন আল্লাহ তাআলার উপর ভরসা করুন, আল্লাহ তাআলারকে সর্বদা স্মরণ রাখুন, যেখানে যে অবস্থায় থাকুন, তাহলেই আল্লাহ তাআলা কোথায় দিয়ে কিভাবে আপনাকে আমাকে সাহায্য করবেন এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আর আমরা মানুষ সর্বদাই পাপী, সর্বদাই গুনাহগার, তাই আল্লাহ আমাদের উপরে সর্বদা রাগ করে থাকেন। এখন এই রাগকে কমিয়ে দিতে চাইলে আপনি দান সদকা বেশি করবেন, তাহলে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। এরপর কি করবেন? তওবা করতে থাকবেন, দান করবেন, এরপর পর তওবা করতে থাকবেন, এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। তাই আসুন সর্বদা যেখানে যে অবস্থায় থাকুন না কেন আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহর উপর ভরসা রাখলেই কেবল আপনি এই দুনিয়াতে এবং আখিরাতে সফল কাম হতে পারবেন, অন্যথায় এই দুনিয়ার জীবনে সফলতা দিয়ে কোনো লাভ হবে না। আমাদের সফলতা অর্জন করতে হবে দুটি জায়গায়। সে দুটি জায়গায় কোথায়? দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর্থিক সংকটের মধ্যে যেন আমরা না পড়ি সেই দিক দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এবং আখিরাতে যেন আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে জান্নাত লাভ করতে পারি সেদিক দিয়ে দোয়া করবেন। এই দুটি সফলতা যদি আমরা পেতে পারি তাহলে আমাদের জীবন সাকসেস। অন্যথায় এখানে দুনিয়াতে আমরা বিসিএস ক্যাডার হলাম, লেখাপড়া করে সর্বশেষ ডিগ্রি অর্জন করে ক্যাডার হলাম, বড় একটা সরকারি জব পেলাম, তারপরে অনেক টাকা ইনকাম করলাম, এরপরে অনেক বাড়ি গাড়ি করলাম, এরপর কি হলো, আপনি সংসার করলেন, এরপর আপনার সন্তান আদি হলো, সুখে জীবনটা কাটিয়ে দিলেন। এরপর কি হবে, একটা সময় কিন্তু আপনার আমার মৃত্যু হয়ে যাবে। মৃত্যু হওয়ার পরে এই যে পরকালের সফলতা অর্জন না করার কারণে বিপদগ্রস্ত হয়ে গেলেন, এই বিপদগ্রস্ত ব্যক্তিরাই হলো সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত ব্যক্তি। সুতরাং সর্বদাই দুই কালেই, ইহকালে এবং পরকালে, এই জগতে এবং মৃত্যুর জগতে সফলতা অর্জন করার চেষ্টা করবেন সর্বদা। তাহলেই আমরা দুনিয়াতে সাকসেস হতে পারবো, তাহলেই কেবল আল্লাহর পরীক্ষায় আমরা সাকসেস হতে পারবো। আর আল্লাহর পরীক্ষায় যদি সাকসেস না হতে পারি তাহলে এইসব দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে আমাদের কোনো লাভ নেই, কোনো উপকারে আসবে না। যে ধন সম্পদ আমরা দুনিয়াতে রেখে যাব সেই ধন সম্পদই আমাদের কবরে গিয়ে বলবে, আমি তোমার ধন সম্পদ, তুমি আমার ধন সম্পদের জাকাত দাওনি, আমি তোমার সেই জাকাতের সম্পদ, হ্যাঁ এখন তোমাকে আমি ধ্বংস করতে থাকবো। এই হাদিস শরীফে এসেছে এই জাকাতের মাল সাপ হবে, এই সাপ হয়ে আপনার মুখে কামড়াতে থাকবে এবং বলবে, এটা আমি তোমার সম্পদ, আমি তোমার জাকাতের মাল, সুতরাং জাকাত দিবেন। মুখে, পিঠে এবং পাশে কামড় দিতে থাকবে এই জাকাতের মালগুলো, সুতরাং জাকাত দিবেন। তাহলে অন্তত আপনার দুনিয়ার যে মাল রেখে গেলেন, এই মালের পবিত্রতা অর্জন হলো এবং সেই মালটা আপনার কবরে কোনো অস্বস্তিকর, কোনো ভয়াবহ দৃশ্য হবে না। তাই দুনিয়ার দান সদকা জাকাত দেওয়ার মাধ্যমে, হজ করার মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করে পরকালে আল্লাহর সান্নিধ্য পেয়ে জান্নাত লাভই হলো আমাদের একান্ত কাম্য। সুতরাং আসুন সেই দিনের পথে চলুন, সেই আল্লাহর পথে চলুন, সেই রাসূলের দেখানো পথে চলুন, তাহলেই আমরা দুনিয়াতে এবং আখিরাতে সফল কাম হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর পথে এবং রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমি এই কথাই বলবো, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কোনো ভুল হলে অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।